আসসালামু আলাইকুম, আইয়া পড়ছি আমি ব্যাখ্যা মিয়া বরাবরের মতো একটা কণ্ঠ নিয়ে। আজকে যারে নিয়ে কথা কমু সে হইতেছে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যারে আমরা কালা মানিক কইয়া ডাহি। কালকে অবশ্যই আপনারা দেখছেন বর্ডার পাস করতে গিয়া বর্ডারে ধরা খাইছে পাবলিক এবং বিজিবির হাতে। যাই হোক, এই কালামানিকের অনেক ইতিহাস আছে, অনেক চড়াই উতরাই আছে, সেগুলো আর বলবো না, আপনারা জানেন। এই কালা মানিক ছিল একজন দলবাজ দালাল। দলবাজ দালালির কারণে আজকে তার এই পরিণতি। আচ্ছা, একটা বিষয় খেয়াল করছেন নি, হেতে যখন ধরা খাইছে তখন হেতের চেহারা কিছু দাঁড়িয়ে আছে, মানে একদম ইনোসেন্ট মনে হয়, মানে কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না। বাজা মাছটা যদি উল্টাই দেয় তাহলে এইটাও খাইতে পারতো না, খাওয়াই দেওয়ান লাগবো, এত ইনোসেন্ট। এই চেহারাটা বাবা তোমার আগে কই আসছিল? এই চেহারাটা তোমার আগে কই আসছিল? আগে তো চেহারাটার দিকে তাকাইলে না কইতাম না, বেশি হয়ে যাইব। এত ইনোসেন্ট, মায়া লেগে যায়, মানে সত্যি কালামানিককে দেখে আমার মানে মন থেকে একটা মায়া এসে পড়ছে। যাই হোক, আপনি অপরাধ করছেন, কত অবিচার করছেন, আপনার বিচার হবে, আপনার বিচার অবশ্যই হবে, অবশ্যই হবে। আমি যদি অপরাধ করি তাহলে আমারও পানিশমেন্ট হবে, এটা দেশের আইনে। তো অবশ্যই আমি অপরাধ করব না, আমি সচেতন থাকবো, সজাগ থাকবো। আর ভবিষ্যতে যারা আপনারা এরকম হইবেন, আপনাদের এই পরিণতি হইব, বুঝছেন তো? সবাই সাবধান হয়ে যান, এর থেকে শিক্ষা নেন, কালা মানিক থেকে অনেক কাজে আসবে। এতটুকুই, আর কইতাম না। এখন সে অ্যারেস্ট, আমি জানি না কিভাবে কি সহ্য করবে এই লোকটা, বয়স হয়ে গেছে। আল্লাহ ধৈর্য দক, আল্লাহ শক্তি দক, যাতে কিছু খাইতে পারে রিমান্ডে। তো ভালো থাকবেন, বাই বাই।